আসসালামু আলাইকুম, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। Welcome to competitive exam preparation YouTube channel. সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিএড ডিগ্রি সম্পর্কে। আপনারা অনেকেই জানতে চান যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বা জাতীয় বিশ্ববিদ্যালয় ছাড়া আর কোথায় কোথায় বিএড করা যায়। তো আজকে আমরা আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের যে বিএড সমমান ডিগ্রি, এই ডিগ্রিটির নাম পিজিডিএড, অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট গ্র্যাজুয়েট এটা আবার কি হলো, post graduate diploma in education, এটি বিএড সমমান ডিগ্রি। তো আপনারা যারা শিক্ষকতা পেশায় আছেন বা শিক্ষকতা পেশায় আসবেন বলে ভাবছেন বা শিক্ষকতা পেশায় আসার আগ্রহ রয়েছে, ইচ্ছা রয়েছে, বা যারা অনার্স শেষ করেছেন, সদ্য পরীক্ষা দিয়েছেন, মাস্টার্স পরীক্ষা দিয়েছেন, শিক্ষা সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে চাকরি করছেন, বিভিন্ন সরকারি বেসরকারি এনজিও প্রতিষ্ঠানে চাকরি করছেন, শিক্ষা সম্পর্কিত বিষয়গুলো নিয়ে কাজ করছেন, তাদের জন্য বরাবরই বলে থাকি বিএড ডিগ্রিটি একটি গুরুত্বপূর্ণ ডিগ্রি, কারণ এই ডিগ্রিটি আপনাকে আপনার যে পেশাগত দক্ষতা সেটি উন্নয়নে সহযোগিতা করবে। তো আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড এবং এমএড এই ডিগ্রি অর্জনের যোগ্যতা, শর্ত, নিয়মাবলীগুলো দেখে নেব। প্রথমেই আমরা, এটি আসলে গত বছরের সার্কুলার, সেই সার্কুলার থেকে আমি বিষয়গুলো আপনাদেরকে বুঝিয়ে দিব, যোগ্যতা শর্তগুলো কি কি রয়েছে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ডিগ্রি সেটির নাম হলো পিজিডি এড, অর্থাৎ post graduate diploma in education, B Ed ডিগ্রির সমমান। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মূলত শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধীনে এক বছর মেয়াদী দুই semester post graduate diploma in education B Ed সমমান ডিগ্রি প্রদান করা হয়। এটি দুই সেমিস্টার এক বছর মেয়াদী একটি কোর্স। সেখান থেকে এম এমএড বা মাস্টার্স অফ এডুকেশন এই কোর্সটিও কিন্তু করা যায়, এই ডিগ্রিটিও প্রদান করা হয় সেখান থেকে। তো আমরা প্রথমে বিএড ডিগ্রির সমমান যে পিজিডি এড এর যে যোগ্যতাগুলো, শর্তগুলো রয়েছে, আবেদনের শর্ত, যোগ্যতা, সেগুলো দেখে নেই। দেখুন, প্রার্থীর স্নাতক পাশ বা সম্মান ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ আপনার অনার্স পাশ থাকতে হবে, অনার্স বা সম্মান। এইচএসসি ও এসএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ অথবা ন্যূনপক্ষে জিপিএ সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য থাকতে হবে। তাহলে প্রথমত আপনার অনার্স, এইচএসসি, এসএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা কমপক্ষে আপনার জিপিএ বা C G P A two point five zero থাকতে হবে। তারপরে দুই নম্বর যে শর্ত, ও লেভেল এবং এ লেভেল, অর্থাৎ ইংলিশ মিডিয়ামে যে সব শিক্ষার্থী পড়ালেখা করেছেন তাদের ন্যূনতম যোগ্যতা হলো সি গ্রেড ও তিনটি বিষয় সম্পন্ন থাকতে হবে। তিন নম্বর যে শর্ত, স্নাতক সম্মান চূড়ান্ত পরীক্ষায় অবতীর্ণ শিক্ষার্থীরাও আবেদন করতে পারবেন, অর্থাৎ যারা সদ্য অনার্স পরীক্ষা দিয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন, ফলাফল না প্রকাশ হলেও কোনো সমস্যা নেই। আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখুন, চার নম্বর পয়েন্ট, মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পর্যায়ে পাঁচ বছরের শিক্ষকতায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এক নং শর্তের যে কোনো একটি পরীক্ষার শর্ত শিথিলযোগ্য। অর্থাৎ যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে পাঁচ বছর যাবৎ শিক্ষকতা করছেন তাদের জন্য ওই যে শর্ত এক নম্বর, অর্থাৎ অনার্স, এইচএসসি, এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা জিপিএ বা সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য, এটির যে কোনো একটি পরীক্ষার শর্ত শিথিল করবে। অর্থাৎ আপনার স্নাতক পাশ বা সম্মান পরীক্ষায় দুই দশমিক পঞ্চাশ না থাকলেও হবে, অথবা এইচএসসি, এসএসসি, অর্থাৎ তিনটি পরীক্ষার যে কোনো একটি পরীক্ষায় আপনার যে দ্বিতীয় বিভাগ বা C G P A two point five zero, এটি যে কোনো একটি পরীক্ষায় শিথিল তারা করবে। তারপরে আমরা এমএড ভর্তি পরীক্ষার শর্তটাও একটু দেখে নেই। এমএড ভর্তি পরীক্ষার যে শর্ত সেটি বলেছে যে পিজি ডিএড, বিএড বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী অথবা ন্যূনতম G P A C G P A two point five zero থাকতে হবে। তাহলে প্রথম শর্ত আপনার বিএড সমমান থাকতে হবে এবং পরীক্ষার ফলাফল দ্বিতীয় শ্রেণী বা two point five zero G P A বা সিজিপিএ থাকতে হবে। তারপরে বলেছে এইচএসসি ও এসএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ অথবা ন্যূনতম জিপিএ তিন থাকতে হবে। দুই হাজার এক দুই তিন সালের এইচএসসি এসএসসি ও দুই হাজার তিন সালের এইচএসসি পরীক্ষায় ন্যূনতম G P A two point five zero প্রার্থীরাও আবেদন করতে পারবেন।
তাহলে দুই নম্বর শর্ত, এইচএসসি ও এসএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ অথবা ন্যূনতম জিপিএ থ্রি থাকতে হবে। আবার বলেছে দুই হাজার এক দুই তিন সালের এসএসসি এবং দুই হাজার তিন সালের এইচএসসি পরীক্ষায় যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের ক্ষেত্রে জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য করেছে। ও লেভেল এবং এ লেভেল পরীক্ষায় পাশ প্রার্থীর ন্যূনতম সি গ্রেড ও তিনটি বিষয় সম্পন্ন থাকতে হবে। আবেদনপত্র সংগ্রহ, এটি গত বছরের সার্কুলারের আবেদনপত্র সংগ্রহের নিয়মাবলী এখানে দেয়া আছে, আপনারা দেখে নেবেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট অফিসে এক হাজার ও এক হাজার টাকা অফেরতযোগ্য নগদ জমা দিয়ে এত তারিখ পর্যন্ত সংগ্রহ করা যাবে। আবেদনপত্র সংগ্রহ করতে হবে শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অফিস থেকে বিএডের জন্য এক হাজার, এমএডের জন্য এক হাজার টাকা দিয়ে। আবেদনপত্র জমা, প্রার্থীর দুই কপি সত্যায়িত ছবি, আবেদনপত্রের সাথে দুই কপি সত্যায়িত ছবি, সকল শিক্ষা পরীক্ষার সনদপত্র ও মার্কস সার্টিফিকেটের সত্যায়িত কপি সহ পূরণকৃত আবেদন অফিস সহ চলাকালীন সময়ে শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটে জমা দিতে হবে। সাক্ষাৎকার, এটির ভর্তি পরীক্ষা হয় না, সাক্ষাৎকার নেওয়া হয়। তো সিট সংখ্যা, আসন সংখ্যা এখানে দেখুন, বিএড এর জন্য পঞ্চাশটি, এমএড এর জন্য পঞ্চাশটি। তো মোটা দাগে আমরা যেটা বুঝলাম সেটি হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট থেকে বিএড ডিগ্রি সমমানের ডিগ্রিটি করা যায়। বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির যে একটা আলাদা বিষয় থাকে সেটি তো আছেই, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের যে স্বনামধন্য বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি অন্যতম বিশ্ববিদ্যালয়। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বা জাতীয় বিশ্ববিদ্যালয় যাই বলি না কেন, তার থেকে অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটি ডিগ্রির মান অনেক উন্নত, অনেক ভালো, সব জায়গায় এর গ্রহণযোগ্যতাও বেশি। তো আপনারা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড ভর্তি হবেন তাদের জন্য শুভকামনা রইল। আর বিএড সম্পর্কিত যদি অন্য কোনো প্রশ্ন থাকে বা জানার বিষয় থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিএড ভর্তি সম্পর্কিত অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে রয়েছে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষার প্রস্তুতি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড এর সার্কুলার, এই ভিডিওগুলো আমার চ্যানেলে রয়েছে। আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে। Till then, good bye.